বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকে আমরা সাভার পৌরসভার উলাইল বাস স্ট্যান্ডে এই ইফতার গরিব অসহায় মানুষের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে পবিত্র রমজানের ইফতার বিতরণের জন্য উপস্থিত হয়েছি। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন সাভার পৌরসভা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য হাসিবুর রহমান খান আমাদের মাঝে উপস্থিত আছে। সাভার পৌরসভা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সাভার পৌরসভা যুবদলের সিনিয়র সহসভাপতি আব্দুল মান্নান আমাদের মাঝে উপস্থিত আছেন। সাভার বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইমদাদুল হক বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা জেলা ছাত্রদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান ছাত্রনেতা রাকিব খন্দকার আমাদের মাঝে উপস্থিত আছেন। সাভার পৌর ছাত্রদল নেতা সোহাগের পুরো নাম কি? হ্যাঁ? শহীদুল ইসলাম সোহাগ এবং আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমি যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ তাদেরকে এবং আমার সম্মানিত সাংবাদিক ভাইরা এবং উপস্থিত সকলকে আমি জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন বিএনপি সবসময় চেষ্টা করে জনগণের পাশে থাকার জন্য এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই নির্দেশনাই রয়েছে। তাই আজকে পবিত্র এই রমজানে আমরা চাচ্ছি আপনাদের সাধারণ জনগণের পাশে দাঁড়ানোর জন্য যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটুকু নিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, থাকার জন্য। তারই অংশ হিসাবে আমরা সেই গত 11 তারিখ থেকে শুরু করেছি, 13 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, আজকে 19 তারিখ আমরা ইফতার বিতরণ করে যাচ্ছি। আগামী 22 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ চলবে। আপনারা সকলে আমাদেরকে এই ইফতার বিতরণে সহযোগিতা করবেন, সাহায্য করবেন এবং আপনাদের সকলের কাছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং সকলকে ধন্যবাদ জানাই এবং বলতে চাই আপনারা সকলে সুশৃঙ্খলভাবে ইফতার গ্রহণ করবেন। আমরা সুশৃঙ্খলভাবে দিব, কোনো হই হুল্লোড় করবেন না, ধাক্কাধাক্কি করবেন না, সুন্দর মতো আমরা নিয়ম অনুযায়ী দিব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।